গেছে তো ওই ভিতরে ঢুকান না।
মাদারীপুরে কাজী আবুল বাশারকে জামায়াতে প্রার্থী ঘোষণার দাবিতে সংবাদ সম্মেলন। মাদারীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুর তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে কাজী আবুল বাশারকে মনোনয়ন দেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়ন পরিষদ চত্বরে বীর মুক্তিযোদ্ধা ও স্থানীয় সর্বস্তরের জনগণের উদ্যোগে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, কাজী আবুল বাশার মাদারীপুরের একজন কৃতি সন্তান ও সৎ মানুষ। তিনি দীর্ঘদিন মাদারীপুর জেলা জামায়াতের নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমান সরকারের সময় একাধিকবার কারাবরণ সহ নানা নির্যাতনের শিকার হয়েছেন। বর্তমানে তিনি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মসংস্থান বিভাগের কেন্দ্রীয় সম্পাদক এবং বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। বক্তারা আরও বলেন, আন্দোলন সংগ্রামে যারা ত্যাগ ও সাহসিকতার ভূমিকা রেখেছেন তাদের মূল্যায়ন করা প্রয়োজন। তাই আমরা মাদারীপুর তিন আসনে জামায়াতের প্রার্থী হিসেবে ডক্টর কাজী আবুল বাশারকে মনোনয়ন দেওয়ার দাবি জানাচ্ছি। এই সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মোস্তফাপুর ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ডের সদস্য মিন্টু কাজী, দুই নং ওয়ার্ডের সদস্য আব্দুল হক সর্দার, চার নং ওয়ার্ডের সদস্য হাবিব হাওলাদার, পাঁচ নং ওয়ার্ডের সদস্য শাহাবুদ্দিন সর্দার, ছয় নং ওয়ার্ডের সদস্য মাসুদ খান, সাত নং ওয়ার্ডের সদস্য ইয়াকুব মুন্সি, আট নং ওয়ার্ডের সদস্য সাগর ব্যাপারী এবং মহিলা সদস্য লাকি আক্তার, হাসিয়া বেগম ও সোনিয়া আক্তার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা।
আসন্ন জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ মাদারীপুর তিন আসনের নির্বাচনে ডক্টর কাজী আবুল বাশারে জামায়াতে ইসলামের এমপি হিসেবে আমার এলাকার সর্বস্তরের জনগণ দেখতে চায়। এই জন্যই আমরা গ্রামের সর্বস্তরের জনগণ, এটা জামায়াতে ইসলামের লোকও করে নাই, আমরা গ্রামের যত লোক আছে যারা নির্দলীয়ভাবে আমরা চাই তার মতন লোক একজন এমপি হিসেবে আমরা চাই এলাকায়।